আজ আমরা আলোচনা করব ইনভেস্টমেন্টের এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে যেখানে আমরা বিজ্ঞান ভিত্তিকভাবে কোন স্টকটা কিনবো, কতটা কিনবো, কখন কিনবো এবং কখন বিক্রি করব, এটা একদম বিজ্ঞান ভিত্তিকভাবে নির্ধারণ করা যায়। মোমেন্টাম কি? মোমেন্টাম খুব সহজ কথাতে আমরা এমন একটা স্টকে ইনভেস্ট করব যে চলতে শুরু করেছে, যে চলা শুরু করেছে। আমরা এরকম কোনো স্টকে ইনভেস্ট করব না যে অনন্তকাল ধরে দাঁড়িয়ে আছে। আমরা একটা এক্সাম্পল যদি দিই, এখানে রিলায়েন্সের একটা এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি এই পিরিয়ডটা এখান থেকে, মানে আপনার প্রায় 2009 সাল থেকে, 2009 এপ্রিল মে মাস থেকে একদম এই ক্যান্ডেলটা পর্যন্ত, মানে 2017-র অক্টোবর পর্যন্ত স্টকটা প্রায় কোনো মুভমেন্ট দেয়নি। প্রায় 8 বছর ধরে স্টকের মধ্যে কোনো মুভমেন্ট নেই। 594 টাকা, এখানে আমরা দেখতে পাচ্ছি 700 টাকা, 750 টাকার মতো। তো এই সময় তাহলে রিলায়েন্স তো ফান্ডামেন্টালি খারাপ ছিল না, তখনও ভালো ছিল, কিন্তু আমরা দেখছি স্টকটা যেমনি চলা শুরু করলো, মানে মোমেন্টাম স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে ইনভেস্ট মানে শুরু হবে এরকম জায়গাতে যেখানে এই দীর্ঘ কনসলিডেশন পিরিয়ডটাকে আমরা যদি এখানে একটা রেখার মাধ্যমে দেখি যে এইটা হচ্ছে কনসলিডেশন পিরিয়ড। এই কনসলিডেশন পিরিয়ডটাকে যখন সে পেরিয়ে আসছে, তারপরে আমার ইনভেস্টমেন্টটা শুরু হবে এরকম জায়গাতে, এবং আমরা সেই ইনভেস্টমেন্টটাকে ফলো করতে থাকবো। কিভাবে ফলো করতে থাকবো? স্টপ লসকে ট্রেল করে করে। কিভাবে stoploss ট্রেল হবে? প্রত্যেকটা সুইং লো, আগের সুইং লোটা হবে পরের stoploss. এটা যখন পেরিয়ে যাবে, এখানে যখন আমি আছি তখন এই লেভেলটা আমার stoploss. আমি যখন আরেকটু কিছুদিন চলে গেল তখন আমার এটা হবে stoploss. যতক্ষণ না stoploss আমার হিট হবে, যতক্ষণ না আমার স্টপ লসটা কেটে প্রাইসটা নিচে নেমে যাবে, আমরা ততক্ষণ সেই স্টকে থাকবো। তাহলে রিলায়েন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের stoploss ক্রমশ উপরের দিকে উঠে যাচ্ছে, কিন্তু stoploss হিট এখনো হয়নি। মানে আমরা এখনো পর্যন্ত এই স্টকে থাকতে পারতাম যদি আমরা মোমেন্টাম Investing ফলো করতাম। তাহলে একটা স্টক থেকে কখন আমরা বেরিয়ে যাব? আচ্ছা, আমরা দেখলাম যে কখন ঢোকা উচিত, যেটা লং টার্ম কনসলিডেশন ফেজকে যখন ওভারকাম করে সে সেটাকে বেরিয়ে আসছে, তার প্রাইসটা যখন অল টাইম হাই যাচ্ছে একটা লং টার্ম কনসলিডেশনের পরে, এক্ষেত্রে আমরা দেখলাম প্রায় 8 বছর 8.5 বছরের কনসলিডেশনের পরে যখন যাচ্ছে, তখন নেক্সট হচ্ছে 2017 থেকে 2022, মানে নেক্সট 5 বছরে আমরা দেখছি সেই স্টকটা রিটার্ন দিয়ে দিচ্ছে 350%। প্রিভিয়াস 8 বছরে নাথিং, নেক্সট 5 বছরে 350%। এটাই হচ্ছে মোমেন্টাম Investing এর বিউটি। এরপরে আমরা যদি দেখি নেক্সট আমাদের কোশ্চেন হচ্ছে, আমরা দেখলাম কি কিনবো, কি কিনবোর ক্ষেত্রে আমরা এমন স্টকটাকে সিলেক্ট করলাম যার ফান্ডামেন্টালি খুবই ভালো, ফান্ডামেন্টালি কোনো প্রবলেম নেই। সেকেন্ড হচ্ছে কখন কিনবো, সেটা আমরা দেখলাম যে লং টার্ম যখন একটা কনসলিডেশন ফেজকে বেরিয়ে আসছে কোনো একটা কোম্পানি, সেই সময় আমরা কিনবো। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে নেক্সট যেটা আমরা কোশ্চেনের আনসারটা দেবো, সেটা হচ্ছে কতটা কিনবো, একটা স্টক কতটা কেনা উচিত। আমার কাছে যত টাকা আছে সবটা কি? মোটেও নয়, আমি যতটা রিস্ক নিতে পারবো ততটা। আমি যদি রিলায়েন্সের এক্সাম্পলই থাকি বা একটা নতুন এক্সাম্পল নেওয়া যায়, খুব recent hot stock Tata Elxsi, Tata এলেক্সির ক্ষেত্রেও আমরা যদি দেখি এক্সাম্পলটা, তাহলে আমাদের বাইং জোন ছিল এটা। উইকলি চার্টে চলে আসি আমরা। কেন এটা বাইং জোন হওয়া উচিত? কারণ এই যে আগের যে কনসলিডেশন ফেজটা 2020 থেকে, এটা হচ্ছে আপনার 2020-র ফেব্রুয়ারি থেকে এখানে ব্রেকআউট দিল আপনার 2020-র সেপ্টেম্বরে। তারপরে আমরা যদি একই রকমভাবে স্টপ লসটা ট্রেল করতে করতে যাই, তাহলে কিন্তু stoploss কোথাও হিট হয়নি। এটা এরপরে আমরা যদি দেখি এখানে এটা কয়েক সপ্তাহ পরে আমরা stoploss এইভাবে তুলে নিয়ে যাব। এরকমভাবে চলতে চলতে আমরা দেখব stoploss হিট কোথায় হলো, এখানে পার্টিকুলার এই পয়েন্টটাতে। তাহলে এখানে বেরিয়ে যাওয়া উচিত। এই হচ্ছে মোমেন্টাম স্ট্র্যাটেজি কখন বেরানো উচিত। তার কখন বেরানো উচিত? যখন হায়ার হাই আর হায়ার লো ফরমেশন যতদিন থাকবে। এটা হচ্ছে হাই, যেটা কিনা আগের হাইয়ের থেকে বেশি, তাহলে এটাকে আমরা হায়ার হাই বলবো। এটা হচ্ছে লো, যেটা কিনা আগের লোয়ের থেকে উপরে, এই লোটা এই লোটার থেকে উপরে, তার উপরে এই লো। এই লো যদি ভায়োলেট না করে, মানে আগের লোয়ের নিচে না যায়, ততক্ষণ আমরা সেই স্টকে থাকবো। এখানে আমরা দেখছি যে এই লোয়ের সীমারেখাকে পার্টিকুলার এই পয়েন্টে এই ক্যান্ডেলটা ভায়োলেট করেছে, ভেঙে দিয়েছে, আমরা সেখানে বিক্রি করে দেবো। তো এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আমাদের টাটা এলেক্সিতে কতটা Profit হতো এই নিয়ম অনুযায়ী।
তাহলে আমরা দেখব যে টাটা এলেক্সির ক্ষেত্রে আমরা যদি এখানে ঢুকতাম এবং এই ক্যান্ডেল বেরিয়ে আসতাম, প্রায় 500%-এর বেশি Profit হতো। এবং তারপরে যেহেতু এ তার চার্ট প্যাটার্ন ভায়োলেট করেছে, যেহেতু এর মোমেন্টাম নষ্ট হয়ে গেছে, তাই আমরা এখান থেকে বেরিয়ে যেতাম। যাই হোক, একটা কথা বলতে গিয়ে অন্য প্রসঙ্গে আমরা চলে গেছিলাম যে কতটা কেনা উচিত। মনে করুন, তর্কের খাতিরে মনে করুন যে আমার কাছে আমি এই পয়েন্টে স্টকটাকে আইডেন্টিফাই করতে পেরেছি, এমন তো নয় সবাই এখানে আইডেন্টিফাই করতে পারে, আমি এখানে পেরেছি। মনে করা যায় আমি দেখলাম যে স্টকটা হায়ার হাই হায়ার লো বানাতে বানাতে উপরের দিকে আসছে উইথ গ্রেট ভলিউম। তখন আমরা মনে করা যাক এখানে স্টকটাকে আইডেন্টিফাই করলাম, কত প্রাইস? 3150-এর কাছাকাছি। তাহলে আমার stoploss কতটা হবে? আমার stoploss হবে এই লাইনটা, যেটা কিনা 2500 টাকার কাছাকাছি, তাহলে 2540। তাহলে আমি দেখছি আমার এক একটা স্টকে লস কত হবে, 3150 মাইনাস 2540, তাহলে 5 স্টক আমার 610 টাকা লস হবে। কথায় ধরে নিই আমি যদি 6000 টাকা ম্যাক্সিমাম একটা ট্রেডে লস বহন করতে পারবো বলে মনে হয়, সেটাকে আমি আমার আয়ত্তের মধ্যে মনে হবে, তাহলে আমি 10টা স্টক কিনবো, আমার কাছে যতই টাকা থাকবে। আমি প্রতিটা ট্রেডে একটা জিনিস ফিক্সড করে নেবো যে পার ট্রেড আমার ম্যাক্সিমাম লস আমি কত নিতে চাই, তার বেশি লস কিন্তু আমি কখনোই নেব না। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে থার্ড পয়েন্ট, কতটা কিনবো। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরে হচ্ছে কখন বিক্রি করব, সেটা অলরেডি আমি বলে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম আছে, যতক্ষণ পর্যন্ত stock higher high higher low বানাচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত সেই স্টকে থাকবো। যেমনি হায়ার হাই হায়ার লো করা বন্ধ করে দেবে, সেই মুহূর্তে আমরা স্টক থেকে বেরিয়ে আসবো। আরেকটা আমার পার্সোনাল ট্রেডেরই উদাহরণ দিচ্ছি, ডক্টর প্যাথলেব, যেগুলো হয়ে গেছে সেরকম কিছু বলছি আমি। ডক্টর প্যাথলেবে দেখা যাক, এরকম জায়গাতে এন্ট্রি, তারপরে সেটা কন্টিনিউ করেছে, তাহলে আমার এক্সিট হয়ে যাচ্ছে এই পয়েন্টে। কেন এখানে এক্সিট হচ্ছে? কারণ প্রিভিয়াস স্টপ লসটা হবে এই লাইন বরাবর, যেটা কিনা এই পার্টিকুলার এই ক্যান্ডেলটা সেই লেভেলটাকে ভেঙে নিচের দিকে নেমে গেছে, তাহলে এখানে বেরিয়ে যেতে হবে। তাহলে এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে Profit টা হবে প্রায় 100% কাছাকাছি। তারপরে এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে মজাটা দেখুন, যখনই সে higher high lower low ভাঙতে শুরু করেছে তখন সে আর কখনোই উঠতে পারেনি। আমি এরপরে আবার অপেক্ষা করে থাকবো কখন আবার higher high higher low formation সে করা শুরু করে। তো এই হচ্ছে স্ট্র্যাটেজি মোটামুটি। এরপরে কি কি ইন্ডিকেটার ব্যবহার করে এই মোমেন্টাম Investing করা যায়, এখানে কয়েকটা জিনিস আমি অলরেডি বলেই দিয়েছি যে আসল কথা হচ্ছে প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন ছাড়াও হেল্পিংয়ের জন্য কিছু স্ট্র্যাটেজি আমরা ইউজ করতে পারি, কিছু ইন্ডিকেটার ইউজ করতে পারি, যেমন RSI। RSI হচ্ছে একটা অসিলেটর, একটা মানে মোমেন্টাম Investing এর জন্য সব থেকে বহুল প্রচলিত একটা ইন্ডিকেটর। সেখানে কি হয়, এই নিচের লাইনটা RSI দেখুন, এই RSI হচ্ছে মোটামুটি 0 থেকে 100 পর্যন্ত একটা লেভেল থাকে, আর এই যে মাঝখানে যে রেখাটা দেখছেন এটা RSI। আর যে জোনটা মার্কিং করে দেওয়া আছে আইডিয়ালি, আমি বলছি আইডিয়ালি, এটা বিভিন্ন আপনি যখন এটা নিয়ে Trading করা শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোন জোনে ঢোকা উচিত, কোন জোনে বেরোনো উচিত। আইডিয়ালি এটা হচ্ছে আপনার 30-এর নিচে যখন আসে তখন ধরে নেওয়া হয় যে এটা ওভার সোল্ড জোনে রয়েছে। ওভার সোল্ড মানে লোকে বেশি বিক্রি করে ফেলেছে, এখন কেনা উচিত, এখন সস্তা রয়েছে। তাহলে ওভারসোল্ড জোনে যদি আপনি সেটাকে কেনেন, মনে করা যাক এখানে 30-এর নিচে নেমে গেছে, এখানে যদি আপনি কিনেন এবং হোল্ড করে থাকেন, এবং এটা সাধারণত 60-এর উপরে বলে, কিন্তু এখনকার অনেকেই 60 কেন 80-90 পর্যন্ত ওয়েট করে, সেখানে যখন তার উপরে চলে যাবে তখন আপনি বিক্রি করে দেন। আপনি যদি এই মুহূর্তে বিক্রি করে দিতেন তাহলে একটা হিউজ Profit সেখানে পাওয়া যেত। তাহলে মোমেন্টাম Investing এর একটা ইন্ডিকেটার হচ্ছে RSI, যেটা বহুল প্রচলিত ইন্ডিকেটার। নেক্সট আরেকটা ইন্ডিকেটার হয় যেটা হচ্ছে MACD। ম্যাকডিটা কি? এটা হচ্ছে MACD। আমি এটাকে জাস্ট বড় করে নিলাম, এই যে এখানে এই প্রাইসের সঙ্গে ম্যাকডিটা ছিল। আচ্ছা, আরএসআইটাকে রিমুভ করে দেওয়া যাক। হ্যাঁ, MACD ব্যাপারটা কি? ম্যাকডিতে কয়েকটা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের একটা ক্যালকুলেশন থাকে। কীরকম ক্যালকুলেশন না, 26 এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজকে 12 এক্সপোনেনশিয়াল Moving Average থেকে মাইনাস করে দিতে হয়। তাহলে কি বললাম, 12 EMA মাইনাস হচ্ছে 26 EMA, সেটার একটা লাইন তৈরি করে, যেটা হচ্ছে আপনার MACD line. আর হচ্ছে একটা সিগন্যাল লাইন ধরা হয়, সিগন্যালিং লাইন, সেটা হচ্ছে 9 EMA। এই দুটো EMA বা exponential moving average, exponential moving average যদি না জেনে থাকেন তাহলে সেটা আপনাকে সার্চ করে দেখে নিতে হবে। তো এই দুটো Moving Average কখন পরস্পরকে ছেদ করছে সেটা দেখা। এই যখনই ব্লু লাইনটা রেড লাইনটাকে ছেদ করে উপরের দিকে যাবে তখন সেটা হচ্ছে বাইং অপরচুনিটি। এখানে যদি কেউ বাই করে এবং সেটা সেল হবে এখানে যখন সে নিচের দিকে ক্রস করছে। এই এক্সাম্পলটা যদি আমরা এদিকটাতে দেখি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো যে যখনই হচ্ছে উপরের দিকে কেটে বেরিয়ে আসছে তখন আমরা যদি ঢুকি এবং এরকম জায়গাতে যদি বেরোয় অলওয়েজ আমরা Profit এ থাকবো। তো MACD হচ্ছে একটা গুরুত্বপূর্ণ মোমেন্টাম Investing এর টুল। আর হচ্ছে MA বা Moving Average লাইন। এখানে আমরা দেখছি আমরা একটা Moving Average লাইন প্লট করা আছে, এটা হচ্ছে 20 Moving Average. তো আমরা যদি এরকম ধরি যে কোনো একটা ট্রেন্ডিং স্টক বা কোনো একটা স্টক যে মোমেন্টামে রয়েছে, সে যখনই এই 20 EMA এর উপরে উঠছে আমরা তখনই বাই করা শুরু করলাম এবং ততদিন পর্যন্ত হোল্ড করলাম যতদিন পর্যন্ত 20 EMA কে সে একদম কেটে নিচের দিকে না বেরিয়ে যায়, সেটা দেখছি এখানে বেরোলো, তখন আমরা এখান থেকে আবার বেরিয়ে গেলাম। আবার হচ্ছে যখন 20 EMA কে কেটে উপরের দিকে উঠবে তখন আমরা বাই করলাম এবং ততদিন পর্যন্ত থাকলাম যতদিন না পর্যন্ত আবার 20 EMA কে সে ভেঙে দিচ্ছে, এখানে বেরিয়ে যাওয়া। তো যে কোনো সিম্পল রুল যদি মোমেন্টাম Investing ফলো করা যায় তাহলে অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। তো এই ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you এতদূর দেখার জন্য, অনেক ধন্যবাদ।